নমস্কার বন্ধুরা, পৌষালী অফিসিয়াল ব্লগে আরও একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে বাড়িতে লোকনাথ বাবার পুজো, তারই আয়োজন চলছে সকাল থেকে। পুরো ব্লগটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে।
তো আজকে গাছে অনেকগুলো জবা ফুল ফুটেছে, তো এই জবাগুলো এখন তুলে নিই। বলছি একটা ঝুড়ি আন না। আজ অনেকগুলো জবা ফুল ফুটেছে।
আজকের ওয়েদারটা বেশ ভালো।
হ্যাঁ, অন্য বছর যা গরম থাকে এই লোকনাথ বাবার পুজোর দিনে খুবই গরম থাকে।
আগে তো মন্দিরে পুজো করতে যেতাম, গরমে ঘেমে।
অনেক আগে থেকে, অনেক বছর ধরে ঘরে করছি।
হ্যাঁ, এখন তো ঘরে করি।
একটা থাক, গাছে একটা রাখতে।
আজকের ওয়েদারটা খুব ভালো, তাই সেরকম কষ্ট হবে না। তো মা গেছে বাজার, মা এখন বাজার থেকে আসেনি, ঠাকুরের জন্য ফল মিষ্টি আনতে গেছে। আসুক, তারপরে পুজোয় বসবো।
ও ওইদিকে একটা রাখলাম, এটা নিয়ে নি। ওইদিকে একটা রেখে দিয়েছি।
ঠিক আছে, যতগুলো প্রয়োজন অতগুলোই নে।
না, আজকে লাগবে ঠাকুরের বেশ সাজাতে ভালো লাগবে, অনেকগুলো হয়েছে।
এখানে অনেক ফুল হয়েছে।
এখন আমি ফুল তুলে নিয়ে ঠাকুরের কিছুটা জোগাড় করে নিয়ে চলে এসেছি রান্নাঘরে। আর রান্নাঘরে এসেই প্রথমে আলুটা সেদ্ধ করে নিয়েছি, আর তারই খোসাটা এখন ছাড়িয়ে নিচ্ছি। তো আজকে ভোগে হবে পোলাও, আলুর দম, পায়েস আর তার সাথে চাটনি আর মিষ্টি জিলাপি, এগুলো তো থাকবেই। আর এখন আলুগুলো যখন ছাড়িয়ে নেওয়া হয়ে গেল তখন আমি পোলাওয়ের জন্য চালটা মেপে নিলাম। চালটা মেপে নিয়ে আমি চালটা ভালো করে ধুয়ে নিয়ে এর মধ্যে মিশিয়ে দিলাম আদা বাটা, তার সাথে হলুদের গুঁড়ো আর দিলাম গরম মশলা গুঁড়ো। আমি কিন্তু পোলাও করলেই সবসময় হলুদের গুঁড়ো দিয়েই পোলাওটা করি। অনেকে বাসন্তী রং দিয়ে করে, কিন্তু ঘরে তো সবসময় বাসন্তী রং থাকে না, সেজন্য হলুদ দিয়েই করে নিই। আর হলুদ দিয়ে করলে কিন্তু পোলাওয়ের কালারটা বেশ সুন্দর হয়, হলুদ হলুদ বেশ ভালো লাগে। তো এই সব কিছু দিয়ে ভালো করে মাখিয়ে রেখে দিচ্ছি। বেশিক্ষণ মাখিয়ে রাখবো না, কিছুক্ষণ মাখিয়ে রাখছি। মাখিয়ে রাখার পর দিয়ে দিলাম একটা ঢাকা। অন্যদিকে আমি একটা ডেকচি বসিয়ে নিয়েছি, আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ঘি। যেহেতু আজকে ঠাকুরেরই পোলাওটা করছি ভোগের জন্য, সেজন্য ঘি দিয়েই করব। অন্য সময় আমি সাদা তেল দিয়েও করি, মানে ঘিয়ের সাথে সাদা তেলও মিশিয়ে দিই। দিয়ে দিলাম যা যা গোটা গরম মশলা লাগে, যেমন এলাচ, দারচিনি, লবঙ্গ, এগুলো দিয়ে দিয়েছি, তেজপাতা দিয়েছি। তো ভালো করে রেডি হয়ে যাওয়ার পরে কাজু কিশমিশটা ভেজে নিচ্ছি। কিছুক্ষণ ভেজে নেবো, খুব বেশি সময় কিন্তু ভাজবো না, তাহলে আবার পুড়ে যাবে।
কিছুক্ষণ ভাজা হলেই দিয়ে দেবো আগের থেকে যে চালটা মেখে রেখেছিলাম গোবিন্দভোগ চালটা, চালটা দিয়ে একটুখানি নাড়িয়ে নিয়ে দিয়ে দেবো জল। তো এক পাশে আমি পোলাওটা চাপিয়েছি আর অন্যদিকে আমি আলুর দমটা। তো অন্য বছর বাড়িতে আরও অনেক কিছুই রান্না হয়, তো একটা কারণের জন্য এবছর সেরকম বাবা লোকনাথের পুজোতে সেরকম আড়ম্বর করা হয়নি। তো আমাদের সবারই খুব মন খারাপ। তো কোনো রকমের একটুখানি বাড়িতে যা ছিল আর মা কিছু কিছু এনে দিয়েছে সেগুলো দিয়েই করেছি। আর হচ্ছে এখন আলুর দমটা করছি, মশলাটা আমি কষিয়ে নিচ্ছি। আমি আজকে এই স্টিলের কড়াইটাতে রান্না করছি, এটাই এই প্রথমবার করছি, কেননা স্টিলের কড়াইয়ে রান্না করতে খুব একটা আমার ভালো লাগে না, কেননা খুব তাড়াতাড়ি পুড়ে যায় আর গরম হয়ে যায় খুব তাড়াতাড়ি। তো যাই হোক, মশলাটা ভালো করে কষিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি আগে থেকে সেদ্ধ করে রাখা আলুটা। যেহেতু সেদ্ধ করে আলুর দমটা করছি সেজন্য কিন্তু খুব তাড়াতাড়ির মধ্যেই আলুর দমটা হয়ে যাবে। তো যাই হোক, একদিকে পোলাওটা ঢাকা দিয়ে হতে দিয়েছি আর এদিকে আলুর দমটাও কিন্তু একটুখানি কষিয়ে নিয়ে জল দিয়ে দিলেই হয়ে যাবে। তো এখন আলুর দমটা প্রায় ফুটে গেছে আর ওপর থেকে গরম মশলা গুঁড়ো দিয়ে আমি নামিয়ে দিচ্ছি। আর অন্যদিকে কিন্তু পোলাওটাও প্রায় হয়ে এসেছে। ঢাকনাটা খুলে একবার ভালো করে নাড়িয়ে নেব। আলুর দমটা এখন গ্যাস থেকে নামিয়ে আমি ঠান্ডা করতে দিয়ে দিয়েছি, কেননা খুব গরম খাবার ঠাকুরকে দিই না, একটুখানি ঠান্ডা করে নিচ্ছি।
চাটনির জন্য টমেটোটা কাটতে হবে। তো এখন এখানে আমার আলুর দম পোলাও হয়ে গেল ঠাকুরের। ওখানে পায়েস হবে, তার জন্য দুধটা ফুটছে। দৌড়ে ঘর থেকে না টমেটোটা কেটে আনি।
এটা একটু নাড়িয়ে দিতে হবে।
তো এটা তো ফুটছে না, খটখট খটখট করেই যাচ্ছে।
কমিয়ে দে।
না তো আমি রয়েছি, দুধ থাকলেও উতলাবে না। তো এখন রান্না প্রায় হয়ে গেল, খালি চাটনিটা আর পায়েসটা করলেই হয়ে যাবে।
এখন আমি পোলাওটা একটা ঠাকুরের বাটির মধ্যে তুলে রাখছি। আর বাটিটার মধ্যে তুলে রাখছি কেননা ঠিক গোল করে আমি ঠাকুরের প্লেটে সাজাবো, সেজন্য গরম অবস্থাতেই কিন্তু পোলাওটা তুলে রাখছি। অন্যদিকে এখন পায়েসটা তৈরি করে নিচ্ছি। একটা ছোট ডেকচির মধ্যে আমি পায়েসটা তৈরি করছি। তো যখন কম পায়েস করি ঠাকুরের তখন এই ছোট ডেকচিটা আমি নিই। আর একদিকে পায়েস করছি আর একদিকে চাটনিটা করছি। তখন চাটনির টমেটোটা কেটে নিয়ে কড়াই চাপিয়ে দিলাম ফোড়ন দিয়ে, একটুখানি লবণ আর হলুদ দিয়ে ভালো করে ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি চিনি। খুব তাড়াতাড়ির মধ্যেই আজকে সব রান্নাগুলো করছি, কেননা হাতে খুবই কম সময়।
তো এখন চাটনিটা ফুটতে দিয়েছি, প্রায় হয়ে এসেছে। আর অন্যদিকে কিন্তু পায়েসটাও হয়ে গেছে। পায়েসের মধ্যে আমি দিয়ে দিচ্ছি বাতাসা। আমি পায়েস করলেই কিন্তু বাতাসা দিয়েই পায়েস করি।
তো এখন সব রান্না বান্না হয়ে গেছে, পোলাও অনেকক্ষণ হয়ে গেছে, আলুর দমও হয়ে গেছে, গরম পায়েস আর চাটনি নামালো দিদি। আর এখানে ঠাকুরের প্লেট নিয়ে চলে এসেছি।
চ এবার দি।
এবার ঠাকুরকে ভোগ দেওয়া হবে।
হুম, কেন
চিপছিস কেন? জাস্ট আলতো, চিপবি না। ঝোল।
আর হয়ে গেল জিনিসটা, তাহলে বেকা টেরা লাগছে। আগে তো আমিও যেতাম শিব মন্দির। তো এখন ঠাকুরের সব কিছু রেডি করে নিয়েছি, আর এখানে ফল কাটা চলছে।
তো এখন ঠাকুরকে ভোগ নিবেদন করা হলো। এই বেলপাতা দে ঠাকুরের ভোগে, গ্লাস দাও জলের, আর ফল মিষ্টিগুলো নিয়ে আসো। তো এবছর আমরা ছোট্ট করেই আয়োজন করেছি, আগের বার অনেক কিছু করেছিলাম।
তুই পুজোতে বসে যা।
হুম, তো ঘট বসাচ্ছে দিদি,
মা একটু শাঁখটা বাজিয়ে দাও না,
আর এখানে সব রেডি হয়ে গেছে।
ওগুলো ঢাকা থাক, ওগুলো পরে আমি ঠিক করে নেবো।
এখানে পুজোর ফুল রেডি আছে। একটু ধূপ প্রদীপটা জ্বেলে দিই, ব্যাস হয়ে যাবে।
বারাণসী। জয় জয় গুরু তোমার ত্রিতাপ হারি, বিরাজি সভা প্রভু বা তোমার নাম রাখিল বাবা তারকনাথ। শক্তিধর আরেক নাম তোমার লোকনাথ। ঋষি শ্রেষ্ঠ গুরু তোমার হলো যে নাম, বিশ্ব মানব তরে এলে মানব পরাণ। বড় ব্রহ্ম তুমি প্রভু করুণা নিদান, সপ্তঋষি ঋষি তুমি করুণা মহান। সর্বদিকে আছো তুমি নাম দিগম্বর, পাতঞ্জলের কাছে তুমি হইলে ঈশ্বর। কুলনারীর কাছে তুমি জাতি কুলমান, জ্ঞানী জীবের কাছে হইলে তুমি যে মহান। বিষ্ণুরূপে হেরে তোমায় যত বৈষ্ণবগণ, শান্তগণের শক্তিরূপে পুজো সর্বক্ষণ। হইল আরেক নাম গৌরাঙ্গ সুন্দর, বাসুদেব নামে ব্যক্ত বিশ্ব চরাচর। আদিদেব তুমি প্রভু পুরুষ পরাৎ পরে, অচিন্তের চিন্তামণি যিনি চিন্তা করে। কেহ তোমার নাম দিল অন্নদাতা প্রভু, শান্তিসাগর আরো এক নাম ভুলিব না কভু। চিরকাল আছো অলোক বিহারী, চিরকাল মৃত্যুঞ্জয় নামে তুমি রহিবে ধরাতে, লুপ্ত আর্যের আচার ধর্ম সবারে শিখাতে। গুরুর গুরু নাম রাখে স্বামী শিবানন্দ, মোহতিমির হর নাম দিল শ্রীমৎ ব্রহ্মানন্দ। রজনীকান্ত নাম দিল সাক্ষী দিবাকর, অভয়াচরণ দিল নাম তুমি বিঘ্নহর। মনোহর রূপ তোমার মনোহর নাম, দয়ারাম প্রভুরূপে বহালে যে বান। সুরথনাথ নাম দিল তুমি স্পর্শমণি, মূর্তিমান গীতা নাম দিল যামিনী। ব্যথিতের ব্যথাহারি তুমি লোকনাথ, তুমি সৃষ্টি স্থিতিলয় তোমায় প্রণিপাত। সগুণ নির্গুণ নাম তোমার যে হয়, প্রকাশিছে তব আলো তুমি জ্যোতির্ময়। লোকনাথ।
ফুল হলো।
তো এখন
প্রচন্ড খিদে পেয়েছে, এখন আমি খেতে বসে গেছি। উপোস ভাঙা হয়ে গেল, সবাই আমরা নিয়ে নিয়েছি। ওই যে মা খাচ্ছে, এটা দিদির, এটা আমার। পোলাও আলুর দম খুব ভালো হয়েছে, সঙ্গে চাটনি পাবে।
Thank you. খুব তাড়াতাড়ি করে এবারে করেছি।
ভালো।
তো এখন সন্ধে হয়ে গেছে, ঠাকুরকে সন্ধে জ্বালা হচ্ছে। এখানে বাসন টাসন সব ধোয়া হয়ে গেছে।